তাহলে বলবে না ডকুমেন্টগুলো কোথায় রেখেছ? বলল রাগে চোখ মুখ লাল করে এক সারিতে তিনটি চেয়ারে বসা তিনজনের মাঝের জন সামনে হাঁটু ভেঙে দাঁড়ানো তিন বন্দিকে লক্ষ্য করে। হাঁটু ভেঙে দাঁড়ানো তিন বন্দির খালি গা, পরনে পাতলা কাপড়ের হাফ ট্রাউজার। বন্দীদের চেহারা বিপর্যস্ত, শরীরে শত নির্যাতনের চিহ্ন। তিন বন্দি কাঁপছিল, পা, হাঁটু তাদের দেহের ভার বইতে পারছিল না, কিন্তু বসার উপায় নেই। নিচে তীক্ষ্ণ পেরে কাটা চেয়ার, আবার সোজা হয়ে দাঁড়াবারও সুযোগ নেই। মাথার 4 ইঞ্চি উপরেই অনুরূপ তীক্ষ্ণ পেরেক আটা ইস্পাতের বোর্ড স্থির হয়ে আছে। এই প্রশ্ন তোমরা শতবার করেছ, এ পর্যন্ত শতবারই জবাব দিয়েছি। তোমরা আমাদের স্পুটনিক অফিস পুড়িয়ে সব কিছু ধ্বংস করে দিয়েছ। কান্নায় ভেঙে পড়া কণ্ঠে বলল তিন বন্দির মাঝের জন। আমরা বিশ্বাস করি না তোমাদের কথা, তোমরা কম ধড়িবাজ নও। ডকুমেন্টগুলোর শুধু একটি করে কপি তোমাদের কাছে ছিল, এটা অবিশ্বাস্য। তোমাদের বলতে হবে ডকুমেন্টগুলোর ডুপ্লিকেট কোথায়, বলল চেয়ারে বসা সে মাঝের জনই। বন্দিরা তাদের সহ্য ও শক্তির শেষ সীমায় পৌঁছেছিল। তাদের দেহে কম্পন বেড়ে গেছে, শরীর তাদের আঁকাবাঁকাভাবে দুলতে শুরু করেছে, চোখ তাদের বিস্ফারিত হয়ে উঠেছে। হঠাৎ তিনটি দেহেও তাদের একসাথে খসে পড়ল সারি সারি পেরে কাটা চেয়ারের উপর। সঙ্গে সঙ্গে তাদের তিনটি কণ্ঠই যন্ত্রণায় বুক ফাটা চিৎকার দিয়ে উঠল। চেয়ারে বসা তিনজন হো হো করে হেসে উঠল। বলল তিনজনের ডান পাশের জন, তোমাদের ইমান গেল কোথায়? দাঁড়িয়ে থাকতে পারলে না তো ইমানের শক্তিতে? তোমাদের আল্লাহ শক্তি জোগাল না হাঁটুতে এবং পায়ে? তিন বন্দি যন্ত্রণায় আর্তনাদ করছিল, কিন্তু আর উঠে দাঁড়াতে পারছিল না, কারণ পেরে কাটা সেই ইস্পাতের বোর্ড নেমে এসেছে ঠিক আগের মতোই মাথা 4 ইঞ্চি উপরে। চারদিক থেকে শত শত যন্ত্রণা জর্জরিত চোখ দেখছিল তাদের অসহ্য আহাজারি। স্থানটা বিশাল একটা গোলাকার ঘর, নিচু ছাদ 8-9 ফুটের বেশি উঁচু হবে না। হলঘরটার চারদিক ঘিরে মোটা লোহার গ্রিল ঘেরা ছোট ছোট ঘর। ঘরগুলোকে খোয়ার বলাই ভালো। ঘরগুলোতে দাঁড়ানো যায় না, পা মেলে শোয়াও যায় না। ঘরের মেঝেগুলো এবড়ো থেবড়ো কাঠের তৈরি। মাথার উপরের কনক্রিটের ছাদগুলো মুভেবল। সুইচ টিপে সেগুলো সরিয়ে দেওয়া যায়, আবার লাগানো যায়। দরকার হলে বন্দীদের রোদে পোড়ানো, আবার বরফ বৃষ্টিতে শাস্তি দেবার জন্যেই এই ব্যবস্থা।
বিশাল ঘরের ঠিক মাঝখানে প্রায় ২০ ফুট বর্গফুট আয়তনের গোলাকার একটা কনক্রিটের বেদি। এই চত্বরের উপরের ছাদটা গম্বুজের মতো উঁচু। বিশেষভাবে নির্মিত এই গম্বুজে এবং বেদির নিচে নির্যাতনের হাজারো উপকরণ সাজিয়ে রাখা। যখন যেটা তাদের প্রয়োজন সুইচ টিপলেই উপর থেকে নেমে আসে এবং নিচ থেকে উঠে আসে। বন্দীদের একাকী বা দলবদ্ধভাবে এখানে এনে নির্যাতন করা হয়। নির্যাতনের যত প্রকার মারাত্মক পন্থা আছে সবই তারা পরীক্ষা করেছে এখানে বন্দীদের উপর। হলঘরের চার প্রান্তের দু একটি ছাড়া সবগুলো খোয়াড়েই বন্দী রয়েছে। তাদের সংখ্যা ২০০ জনের কম হবে না। তাদেরই বেদনা জর্জরিত চোখ অসহায় দৃষ্টিতে দেখছে তিন বন্দির উপরে চলমান নির্যাতন। কেউ কেউ চোখ বন্ধ করে কানে আঙ্গুল দিয়ে চেষ্টা করছে বাঁচতে, কিন্তু মনের কষ্ট তাতে এক বিন্দুও লাঘব হচ্ছে না। কেউ কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে প্রার্থনার হাত উপরে তুলে। তিন বন্দির অসহায় কাতরানি ছাপিয়ে ধ্বনিত হচ্ছে চেয়ারে বসা তিনজনের উল্লাস ধ্বনি। এক ঝাঁক পেরেক বিদ্ধ স্থান থেকে রক্ত ঝরছে তিন বন্দির। রক্ত চেয়ার থেকে গড়িয়ে পড়ছে বেদিতে। নির্যাতনকারী টিমের তিনজনের মাঝের জনই হল টিম লিডার। তার বয়স অন্য দুজনের চেয়ে কিছু বেশি, তবে কারো বয়স ৪০-এর বেশি নয়। তিনজনের পরনে ইউরোপিয়ান স্যুট, তবে ইউরোপিয়ানদের মতো সাদা নয়, মুখের গড়নও অ্যাভারেজ ইউরোপীয় থেকে আলাদা। যারা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেগিন, ইয়াহুদ, বারাক, এরিয়াল শ্যারনদের দেখেছেন তারা বলবেন এরা তিনজন ওই প্রধানমন্ত্রীদের ভাই হবেন কোনো না কোনো দিক দিয়ে। এরা যে নিখাদ ইহুদি তা তাদের দিকে একবার তাকিয়েই ওয়াকিবহাল যে কেউ বলে দিতে পারে। তিন চেয়ারের মাঝের লোকটি তার ডান পাশের লোকটিকে লক্ষ্য করে বলল, মিস্টার আইজ্যাক, সুইচে এবার হাত দিন, রক্ত বেশি গেলে আমাদের ক্ষতি। হাসল আইজ্যাক শামির, বলল, ঠিক বলেছেন মিস্টার ড্যানিয়েল ডেভিড, ওদের তো আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আমাদের ডকুমেন্টের মতোই ওদের রক্ত আমাদের কাছে মূল্যবান, ওরা বাঁচলে ডকুমেন্ট বের হবেই। বলে আইজ্যাক শামির তার চেয়ারের পাশে মেঝের উপর সেট করা একটা বক্সের ঢাকনা খুলে ফেলল একটা হুক অন করে। ওটা ইলেকট্রনিক কন্ট্রোল বক্স। প্যানেলে সারি সারি অনেক সুইচ। একটা প্যানেলের একটা সুইচকে আইজ্যাক শামির রেড কেবিন থেকে গ্রিন কেবিনে নিয়ে গেল। সঙ্গে সঙ্গে তিনজন বন্দির নিচ থেকে পেরে কাটা চেয়ার মেঝের ভেতর ঢুকে গেল এবং অনুরূপভাবে মাথার উপর থেকে পেরেক বিছানো ইস্পাতের আয়তকার বোর্ডটিও চোখের নিমেষে উঠে গম্বুজে ঢুকে গেল।
আহত রক্তাক্ত বন্দী তিনজন আছড়ে পড়ল মাটিতে। বসবার তাদের শক্তি ছিল না, উপায়ও ছিল না। তাদের তিনটি দেহই মেঝেতে শুয়ে পড়ল। নির্যাতনী টিমের জিজ্ঞাসাবাদকারী তিনজনের নেতা ড্যানিয়েল ডেভিড বলে উঠল সঙ্গে সঙ্গেই, না, তোমরা শুতে পারবে না। আরাম তোমাদের কপাল থেকে মুছে গেছে। পরকালে যখন বেহেস্ত আশা করো তখন জাহান্নামের শাস্তিটা এখানেই ভোগ করে যাও। বলে ড্যানিয়েল ডেভিড চেয়ারের হাতলে তার হাতের নিচেই থাকা একটা সুইচে চাপ দিল। চাপ দেওয়ার সাথে সাথে বেদিটির এক প্রান্ত থেকে 3 বর্গফুটের মতো জায়গার মেঝে একটু নিচে নেমে মেঝের আড়ালে হারিয়ে গেল এবং উঠে এলো একটা লিফট। লিফটে একজন মানুষ। লোকটির পরনে সামরিক ইউনিফর্ম, কুস্তিগিরের মতো চেহারা। ST-01, তুমি ওদের আমাদের সামনে সারিবদ্ধ করে বসিয়ে যাও আর এক পেগ করে ব্র্যান্ডি দাও ওদের। লিফট দিয়ে উঠে আসা ইউনিফর্মধারীকে লক্ষ্য করে বলল ড্যানিয়েল ডেভিড। আদেশ শুনে ST-01 লিফটে করে আবার নিচে নেমে গেল। এক বোতল ব্র্যান্ডি নিয়ে ফিরে এলো আধা মিনিটের মধ্যেই। 01 লোকটি তিনটি চেয়ারের সামনে তিনজন বন্দীকে খেলনার মতো তুলে এনে বসিয়ে দিল। বন্দীদের এভাবে বসার ক্ষমতা ছিল না। বসে তারা কোকিয়ে উঠল ব্যথায়। ক্লান্তি ও যন্ত্রণায় তারা মাথা সোজা করে বসে থাকতে পারছিল না। 01 পেগ ভর্তি ব্র্যান্ডি ওদের সামনে রেখে বলল, খেয়ে নাও, এ হলো এখনকার জন্য মেডিসিন, খেলেই দেখবে মাথা সোজা করতে পারছ। তোমরা এতদিনে নিশ্চয় বুঝেছ মদ, ব্র্যান্ডি ধরনের হারাম জিনিস আমাদের খাওয়াতে পারবে না। কিছু দিতে চাইলে আমাদের পানি দাও, বলল তিনজন সারি থেকে মাঝের বন্দি। ব্র্যান্ডি না খেলে তোমাদের পানি দেয়া হবে না, ড্যানিয়েল ডেভিড বলল। ড্যানিয়েল ডেভিড তিনজনের জিজ্ঞাসাবাদকারী দলের নেতা। বন্দিরা কেউ কোনো কথা বলল না। ড্যানিয়েল ডেভিড তার বাম পাশের লোকের দিকে মুখ ফিরিয়ে বলল, মিস্টার হাইম হার্জেল, তাহলে আপনার জিজ্ঞাসাবাদটা সেরে নিন। হাইম হার্জেল নড়ে চড়ে বসল, তাকালো বন্দীদের দিকে। চোখ তার নির্দিষ্ট করল মাঝের জনের দিকে। বলল, কামাল সুলাইমান, অনেক কথাই বলেছ, এখন বলো, মোস্তফা কামাল আতাতুর্কের বংশধর হবার পরেও তোমার এই পরিবর্তন কেন? কোন পরিবর্তন? হাইম হার্জেলের দিকে চোখ তুলে জিজ্ঞেস করল কামাল সুলাইমান। এই কামাল সুলাইমান 7 জন গোয়েন্দা সংস্থা স্পুটনিকের প্রধান। সে কামাল আতাতুর্কের বংশধর, একমাত্র জীবিত বংশধর। তোমাদের মৌলবাদ গ্রহণের কথা বলছি। কামাল আতাতুর্কের যুক্তি ও প্রগতির পথ পরিত্যাগ করে তোমরা মৌলবাদী পথ বেছে নিতে গেলে কেন?
যেমন ধরো, তোমার নামের দুটো অংশ, কামাল ও সুলাইমান। কামাল ঠিক আছে, এটা পারিবারিক ঐতিহ্য ও ইতিহাসের প্রতি স্বীকৃতি, কিন্তু সুলেমান কেন? সুলেমান তো উসমানীয় খলিফাদের একজনের নাম। কামাল আতাতুর্ক এদের পরিত্যাগ করেছিলেন। এদের একজন তোমার নামের অংশ হলো কি করে? বলল হাইম হারজেল। নামটা রেখেছিলেন আমার পিতা। তিনি আমার নাম রাখার সময় পারিবারিক ইতিহাস এবং জাতীয় ঐতিহ্য দুই সামনে রেখেছিলেন। বলল কামাল সুলাইমান। জাতীয় ঐতিহ্য কোনটা? সুলেমান নাম? জিজ্ঞেস করল হাইম হারজেল। হ্যাঁ, সুলাইমান নাম। বলল কামাল সুলাইমান। সুলাইমান জাতীয় ঐতিহ্য হলো কি করে? কামাল আতাতুর্ক তো এই ঐতিহ্য পরিত্যাগ করেছিলেন। বলল হাইম হারজেল। কামাল আতাতুর্ক যাকে এবং যাদেরকে পরিত্যাগ করেছিলেন, আমার পিতা নিশ্চয় তাদেরকে গ্রহণ করেছিলেন। তিনি চেয়েছিলেন উসমানীয় খিলাফতের মহান বিজেতা, মহান শাসক এবং ইউরোপের মহাভয়ের ঝান্ডা সুলাইমানকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনতে হবে। তার চাওয়ার স্মারক আমার সুলাইমান নাম। বলল কামাল সুলাইমান। তার মানে তোমার পিতা তাহলে কামাল আতাতুর্কের ধর্মনিরপেক্ষতাবাদ, তুর্কিরা শুধুই তুর্কি এবং তুর্কিদের পরিচালনা করবে তুরস্ক ও পাশ্চাত্যের জ্ঞান, ইসলাম নয়, এ মতবাদ পরিত্যাগ করেছিলেন? বলল হাইম হারজেল। শুধু আমার পিতা কেন, সাধারণভাবে তুর্কিরা সবাই এ মতবাদ পরিত্যাগ করেছে। কামাল আতাতুর্ক 17 বার সামরিক আইন ব্যবহার করে তুর্কি জনগণকে ধর্মনিরপেক্ষ বানানোর জন্যে বহু আইন পাশ করেছে, কিন্তু এরপরও মসজিদে বসার আসন স্থাপন, মসজিদে জুতা, পায়ে নামাজ আদায়, নামাজের ভাষা হিসাবে তুর্কি ভাষা চালু, আরবি বিলোপ, নামাজে সিজদার নিয়ম বাতিল, মসজিদে প্রার্থনাকে সুন্দর করার জন্যে আধুনিক বাদ্যযন্ত্র চালু ইত্যাদির মতো পরিকল্পনা তাকে প্রত্যাহার করতে বাধ্য হতে হয়। সেই তুর্কি জনগণ আজ আরও স্বাধীন ও শক্তিশালী। বলল কামাল সুলাইমান। আচ্ছা, তোমার পিতার কথা বাদ দিলাম। তোমার পিতা আঙ্কারা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ গ্র্যাজুয়েট, কিন্তু তুমি তো ইউরোপের বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি লাভ করেছ, ইউরোপের সংস্কৃতি সভ্যতার মধ্যে বড় হয়েছ, কিন্তু তুমি মৌলবাদী হলে কি করে? জিজ্ঞেস করল হাইম হারজেল। মৌলবাদ বা মৌলবাদী পরিভাষা পশ্চিমের এক শ্রেণীর সংবাদ মাধ্যমের উদ্দেশ্যমূলক সৃষ্টি। মুসলিম জাতির ক্ষেত্রে এই পরিভাষা প্রযোজ্য নয়। সুতরাং আমাকে মৌলবাদী নয় বলতে পারেন, ধর্ম নিরপেক্ষতা পরিহার করে আমি মুসলিম হলাম কি করে? বলল কামাল সুলাইমান। ঠিক আছে, বলো গোঁড়া মুসলিম হলে কি করে? বলল হাইম হারজেল।
গোঁড়া বা অগোড়া মুসলমান বলে কিছু মুসলিম জাতির মধ্যে নেই। মুসলিম হওয়ার গুণগুলো যার মধ্যে যত বেশি বর্তমান সে তত বেশি পূর্ণাঙ্গ মুসলমান, যার মধ্যে যত কম সে তত অপূর্ণাঙ্গ। কামাল সুলাইমান বলল, আচ্ছা বলো, যে কামাল আতাতুর্ক একদিন বলেছিলেন কেবলমাত্র ইসলামের কর্তৃত্ব নির্মূল করার পরই তুর্কিরা অগ্রগতি লাভ করতে পারে এবং সম্মানিত আধুনিক জাতিতে পরিণত হতে পারে, সেই কামাল আতাতুর্ক পরিবারের ছেলে হয়ে পূর্ণাঙ্গ মুসলমান হলে কি করে? বলল হাইম হারজেল। এই প্রশ্নের জবাবের সাথে আমার বন্দী হওয়া বা তোমাদের স্বার্থের কোনো সম্পর্ক দেখছি না। কামাল সুলাইমান বলল, দেখো, তোমাদের স্পুটনিক সংস্থা ধ্বংস ও তোমাদের বন্দী করার পেছনে নিউ ইয়র্কের ডেমোক্রেসি ও লিবার্টি টাওয়ার ধ্বংস বিষয়ে তোমাদের তদন্ত বানচাল করা ছিল একটি বড় কারণ, সব কারণ নয়। আমাদের উদ্বেগের বিষয় হল ধর্মনিরপেক্ষতা, ধর্মহীনতা, ভোগবিলাস আর চরিত্রহীনতার সয়লাভের মধ্যে তোমরা এবং তোমাদের মতো হাজার যুবক কি করে নিখাদ ইসলামে ফিরে এলো। এই ফিরে আসার পথগুলো, কারণগুলো আমরা চিহ্নিত করতে চাই। এজন্যই দেখো, আমরা তো তোমাদের 7 জনকে মাত্র ধরিনি। এই বন্দিখানাতেই তোমরা আছো 200 জনের মতো। তোমাদের সাথে আরও যারা এখানে আছে তারা সবাই তোমাদের মতো নেতৃস্থানীয় এবং do or die ধরনের সাংঘাতিক অ্যাক্টিভিস্ট যুবক। তাদের ধরে তাদের আন্দোলন বানচাল করতে চেয়েছি, এটা ঠিক, কিন্তু আসল কারণ এদের আদর্শবাদিতার উৎস সন্ধান করা, এক্স রে করার মতো সব অজানা রহস্য জেনে নেয়া। এই একই কারণে তোমাকে এই জিজ্ঞাসাবাদ। এখন বলো, উত্তর দাও, বলল হাইম হারজেল। তার চোখ ঠান্ডা সাপের মতো ক্রূরতা। এই অজানাকে জানা তোমাদের কোনো কাজে লাগবে? জিজ্ঞেস করল কামাল সুলাইমান। ঠান্ডা হাসি হাসল হাইম হারজেল, বলল, রোগ জীবাণু কি, কেমন, তার ধর্ম কি জানলেই তো কেবল প্রতিষেধক তৈরি করা যায়। তোমাদের মৌলবাদ কোত্থেকে কিভাবে এলো জানলে তবেই তো প্রতিবিধানের পথ বের করা যাবে। আচ্ছা বলো, আমার প্রশ্নের জবাব দাও। তুমি যে প্রশ্ন করেছ এক কথায় তার কোনো জবাব নেই, অনেক কথা বলতে হবে এর জন্য, বলল কামাল সুলাইমান। ক্ষতি নেই, বলো, আমরা শুধু তা শুনবই না, রেকর্ড করব, বলল হাইম হারজেল। তুমি ঠিকই বলেছ, ধর্মনিরপেক্ষতা, ধর্মহীনতা এবং ভোগবাদিতার সয়লাভের মধ্যে আমি মানুষ হয়েছি জার্মানির এক অভিজাত পল্লীতে। আমার পিতার মধ্যে ঐতিহ্য প্রীতি ছিল প্রবল, কিন্তু সেটা ছিল তার মনের মধ্যে সীমাবদ্ধ। বাইরের কাজকর্মে তার কোনো প্রকাশ ছিল না। জার্মান সংস্কৃতির আবহাওয়ায় আর দু-দশজনের মতোই আমি মানুষ হয়েছিলাম। চেতনা আমার প্রথম ধাক্কা খেল নুরি অ্যারেন এর টার্কি টুডে অ্যান্ড টুমরো বইয়ের কয়েকটা লাইন পড়ে।
কামাল আতাতুর্কের অনাচারের বিরুদ্ধে বিদ্রোহকারীদের মধ্যে ৪৬ জন কুর্দি নেতাকে কামাল একসাথে ফাঁসি দিয়েছিলেন। ফাঁসির মঞ্চে একজন কুর্দি নেতা শেখ শাহিদ হত্যাকারীকে যে কয়টি বলেছিলেন, নুরি আরেন তার বইতে সে কথাগুলো উল্লেখ করেছেন। শেখ শাহিদ বলেছিলেন, তোমার প্রতি আমার কোনো ঘৃণা নেই, তুমিও তোমার মনিব কামাল আল্লাহর নিকট ঘৃণিত। শেষ বিচারের দিনে আল্লাহর কাছে আমাদের ফয়সালা হবে। শেখ সাইদের এই কথাগুলি প্রথমবারের মতো আমার মনে চাবুকের মতো আঘাত করে। এই ঘটনার পরপরই আরেকটা বড় ঘটনা ঘটে। সে ঘটনা আমার কাছে প্রায় অপরিচিত আমাদের গ্রন্থ আল কোরআনের মর্যাদা আমার কাছে আকাশ স্পর্শী করে তোলে। ঘটনাটি হল, একটা ম্যাগাজিনে ব্রিটিশ রাজনীতিক গ্লাডস্টোন এর একটা উক্তি পাঠ। উক্তিটি ব্রিটিশ পার্লামেন্টে গ্লাডস্টোনের ভাষার একটা অংশ। এ ভাষণে ব্রিটিশ পার্লামেন্টের secretary for colonies mister Gladstone বলেছিলেন, যতদিন মুসলমানদের আল কোরআন থাকবে আমরা ততদিন তাদেরকে বশ করতে পারব না। হয় আমাদেরকে তাদের কাছ থেকে এটি কেড়ে নিতে হবে, অথবা তারা যেন এর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে তার ব্যবস্থা করতে হবে। So long as the Muslims have the Quran, we shall be unable to dominate them. We must either take it from them or make them lose their love of it. এই বক্তব্য পাঠ করার সঙ্গে সঙ্গে আমার মনে ঝড়ের বেগে একটি কথা প্রবেশ করল, এবং সেটা হলো, আল কোরআনই আমাদের মানে মুসলমানদের স্বাধীনতার শক্তি, মাথা উঁচু করে বেঁচে থাকার গ্যারান্টি। আরও মনে হলো, আমার পূর্বপুরুষ মোস্তফা কামাল তাহলে হয়তো তার অজান্তে গ্ল্যাডস্টোনদের পরিকল্পনায় বাস্তবায়ন করেছিলেন। এই চিন্তা হঠাৎ করে আমাকে নতুন মানুষে পরিণত করল। পাল্টে গেল আমার জীবনধারা। পড়াশোনার বিষয় আমাকে পাল্টে গেল। পরিবারের সবাইকে বিস্মিত করে আমি নামাজি বনে গেলাম। এই সময় আমি মোস্তফা কামালের সমসাময়িক তুরস্কের নির্ভীক জননেতা বদিউজ্জামান নুরসির জীবন ও কর্মের উপর একটা গ্রন্থ পড়লাম, যা আমার জীবনকে আমূল পাল্টে দিল। তার অনেক কথা আমার কাছে অথৈ সমুদ্রে পথহারা নাবিকের কাছে বাতিঘর এর মতো জীবন দায়িনী মনে হল। যেমন মোস্তফা কামাল এক ঘটনায় নামাজকে কটাক্ষ করে উক্তি করলে জনাব নুরসি তুরস্কের লৌহ মানবের মুখের উপর বলেছিলেন, পাকা ইমানের পর ফরজ নামাজই তো ইসলামের অতি গুরুত্বপূর্ণ বিষয়। যারা নামাজ আদায় করে না তারা বিশ্বাসঘাতক, আর বিশ্বাসঘাতকের অভিমত গ্রহণ করা যায় না। ইসলামের প্রতি ভালোবাসাও আমি নুরসির কাছ থেকে শিখেছি। মোস্তফা কামালের শাসনে তুরস্কে ইউরোপীয় সংস্কৃতির সয়লাব যখন অপ্রতিরোধ্য হয়ে উঠল, তখন স্বাস্থ্যগতভাবে নুরসি খুবই ভেঙে পড়লেন, অথচ তার কোনো রোগ ছিল না।
এ বিষয়ে জিজ্ঞাসিত হলে তিনি বললেন, আমি আমার নিজের দুঃখগুলো সইতে পারি, কিন্তু ইসলামের দুঃখ আমাকে বিধ্বস্ত করে ফেলেছে। ইসলামী দুনিয়ার উপর আমি প্রদত্ত প্রতিটি আঘাত আমার অন্তরের উপর হানা দেয়, তা আমি এমন ভেঙে পড়েছি। শত্রু মিত্র নির্বিশেষে সকলের উপর নীতি ও আইনকে স্থান দেয়া, মানুষকে ভালোবাসা, মুসলমানদেরকে ভালোবাসার শিক্ষাও আমি জনাব নুরসির কাছ থেকে পেয়েছি। মোস্তফা কামাল আতাতুর্ক জনাব নুরসির উপর জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নির্বাসন কতই না করেছেন, কিন্তু যখন মোস্তফা কামালের বিরুদ্ধে অস্ত্র, সৈন্য, গোলাবারুদ সব প্রস্তুত করে তার কাছে যুদ্ধের অনুমতি চাওয়া হলো, তখন তিনি বলেছিলেন, আপনারা কার বিরুদ্ধে লড়াই করতে চান? মোস্তফা কামালের সৈন্য কারা? এরা এদেশেরই ছেলে। আপনি কাদেরকে হত্যা করবেন? কারা কাকে হত্যা করবে? আপনি কি চান আহমদ মোহাম্মদকে, হাসান হোসাইনকে হত্যা করুক? যে কোনো অবস্থায় অস্ত্রের চেয়ে যুক্তিকে, বুদ্ধিকে অগ্রাধিকার দেবার শিক্ষা আমি নুরসির কাছ থেকে পেয়েছি। তিনি সশস্ত্র তৎপরতার ঘোর বিরোধী ছিলেন। যুক্তি ও বুদ্ধি অস্ত্রকেই তিনি সবচেয়ে শক্তিশালী ও কার্যকর মনে করতেন। আমরা স্পুটনিক গড়েছি তা অনেকটা তার এই শিক্ষা থেকেই। আমার নিশ্চিত বিশ্বাস, যুক্তি ও বুদ্ধির অস্ত্র দিয়েই আপনাদের এবং সকলের সব ষড়যন্ত্র আমরা নস্যাৎ করতে পারব। থামল কামাল সুলাইমান। যদি বেঁচে থাকো বলেই হাইম হারজেল চোখ ফেরালো কামাল সুলাইমানের বাম পাশে বসা ওসমান আব্দুল হামিদের দিকে। তুরস্কের ওসমানী খেলাফতের শেষ সক্রিয় খলিফা সুলতান আব্দুল হামিদের বংশধর। তার দিকে চোখ তুলে ধরে হাইম বলল, তোমার পূর্বপুরুষদের কামাল আতাতুর্ক সুইজারল্যান্ডে নির্বাসন দিয়েছিল। পরবর্তীকালে তোমাদের পরিবার নিরেট একটি ইউরোপীয় পরিবারে পরিণত হয়। আরবি ভাষার চর্চা তাদের মধ্যে থেকে উঠে যায়, আরবি ভাষা ভুলে যায়। তুমি কিভাবে মৌলবাদী হলে, মানে পূর্ণাঙ্গ মুসলমান হলে, সে কাহিনী তোমার কাছ থেকে শুনেছি। শুধু একটা বিষয় জানার বাকি আছে, সেটা হলো তুমি আরবি শিখলে কোথায়? আরবি আমি শিখিনি, আরবি ভাষা আমি জানি না, সবে শিখতে শুরু করেছি, বলল ওসমান আব্দুল হামিদ। জানো না? তাহলে কোরআন ও হাদিস পড়ো কি করে? হাইম হারজেল বলল। ইংরেজি অনুবাদ পড়ি, জবাব দিল ওসমান আব্দুল হামিদ। ও আচ্ছা, বলে হাইম হারজেল ফারুকের বংশধর এবার আবদুল্লাহ আল ফারুকের দিকে তাকালো। তাকে উদ্দেশ্য করে বলল, সেদিন তোমার কাছ থেকে কিছু জেনেছি, কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় জিজ্ঞেস করতে বাকি রয়ে গেছে। বলো, তোমার ঘরে ফেরার উপলক্ষ বা কারণটা কি?
ঘরে ফেরা মানে কি ইসলামে ফিরে আসা? জিজ্ঞেস করল আবদুল্লাহ আল ফারুক। হ্যাঁ ঠিক, ইসলামে ফেরা, বলল হাইম হারজেল। এটা ঠিক, ইসলামের চর্চা আমাদের পরিবার থেকে লোপ পেয়েছিল, কিন্তু আমরা মুসলমান এ কথা কেউ আমরা কখনো ভুলিনি। তারপর নানা কার্যকরণ ও ঘটনার পূর্ণাঙ্গ ইসলামে ফিরে এসেছি। সে অনেক কথা, কোনটা বলবো আমি, বলল আবদুল্লাহ আল ফারুক। শুধু বলো কোরআন হাদিস পড়ে না কিভাবে তোমরা প্রথম চোখ খুলল, বলল হাইম হারজেল। সঙ্গে সঙ্গে উত্তর দিল না আবদুল্লাহ আল ফারুক হারজেলের প্রশ্নের। ভাবছিল সে। একটু পর সে বলল, আমি তখন প্যারিস বিশ্ববিদ্যালয়ের ছাত্র। একদিন লাইব্রেরিতে বসে নোট তৈরি করছিলাম। নোট শেষে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ দেখলাম আমার হাতের কাছে ইবনে খালদুনের মুকাদ্দামা পড়ে আছে। এই বিখ্যাত বইটির অনেক নাম শুনেছি, কিন্তু কোনোদিন হাতে নিয়ে দেখিনি। কাছে পেয়ে আজ হাতে তুলে নিলাম, সূচিটা দেখে নিলাম। তারপর পাতা উল্টাতে লাগলাম। এক জায়গায় কয়েকটা লাইন সবুজ মার্কার দিয়ে চিহ্নিত করা দেখলাম। আমার মতোই নোটকারী পাঠকের কাজ। আগ্রহ নিয়ে মার্ক করা লাইন কটি পড়লাম। নবীর আল্লাহ প্রদত্ত বাণী ছাড়া রাজনৈতিক ও স্থায়িত্ব অর্জনে আরবরা অক্ষম, কারণ চারিত্রিক কঠোরতা, গর্ব বর্বরতা এবং রাজনৈতিক ব্যাপারে পরস্পরের প্রতিহিংসা তাদের মজ্জাগত। ইচ্ছা ও আকাঙ্ক্ষার ঐক্য ছাড়া এগুলো দূরীভূত হওয়া খুবই কষ্টকর। নবীর ধর্মই তাদের রুক্ষতা ও প্রতিহিংসাকে দমন করতে পারে, কারণ এই ধর্মই তাদেরকে বর্বর জাতি থেকে দুনিয়ার শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছে। তাদের মধ্যে এ সময় এমন ব্যক্তির আবির্ভাব হওয়া উচিত যিনি তাদেরকে সত্যের দিকে আহ্বান করবেন এবং অসত্য থেকে বিরত রাখবেন, তবেই তারা ঐক্যবদ্ধ হতে পারবে এবং নেতৃত্বদানে সক্ষম হবে। ইবনে খালদুনের এই বক্তব্য একবার দুবার নয়, অনেকবার পড়লাম। কথাগুলো সম্মোহিত করে ফেলল আমাকে। আমার মনে হলো এই লাইন কয়টিতে পৃথিবীর সমাজ বিজ্ঞানের জনক ইবনে খালদুন যা বলেছেন তার চেয়ে বড় সত্য আর কিছু নেই। এক মুহূর্তে আরব দেশগুলোর অনৈক্য, দুর্বলতা, লক্ষ্য এবং উদ্দেশ্যের বহুমুখিতা, পারস্পরিক দ্বন্দ্ব, সংঘাত ইত্যাদির কারণ আমার কাছে পরিষ্কার হয়ে গেল। মনে হলো নবীর শিক্ষা ও আদর্শের শক্তি আরবদের এবং মুসলমানদের আবার শ্রেষ্ঠ জাতিতে পরিণত করতে পারে। এই চিন্তা আমার সত্তা জুড়ে তাড়িত প্রবাহের মতো ছড়িয়ে পড়ল। আমি যেন নতুন চিন্তা চেতনায় নতুন মানুষে পরিণত হলাম। তারপর কয়েকদিনে আমি ইবনে খালদুনের এই মোকাদ্দমা পড়ে শেষ করলাম।
তখন শুধু আরব জীবন, আরব ইতিহাস নয়, গোটা পৃথিবীর ইতিহাস ও সভ্যতা নতুন পরিচয় নিয়ে আমার সামনে আবির্ভূত হল। আমার মনে হল মুসলমানরা ঈমান, কোরআন ও হাদিসের ভূমিকা পরিহার করলে তাদের সংস্কৃতি সভ্যতার আর কিছুই অবশিষ্ট থাকে না। আরব তত্ত্ব নয়, জাতিতত্ত্ব নয়, লীন হয়ে যেতে হয় বৈরী সভ্যতা, সংস্কৃতি ও জাতি দেহের মধ্যে। সেদিনই আমি সিদ্ধান্ত নিলাম শুধু স্বাধীন ও মর্যাদাপূর্ণ জীবন নিয়ে বাঁচার জন্যে নয়, সুন্দর মৃত্যু ও মৃত্যু পরবর্তী চিরন্তন শান্তির জন্যে আমাকে ইসলামে ফিরে আসতে হবে। এই হলো আমার ঘরে ফেরার কাহিনী। থামল আবদুল্লাহ আল ফারুক। আবদুল্লাহ আল ফারুক থামতেই ড্যানিয়েল ডেভিড বলে উঠল আবদুল্লাহ আল ফারুকদেরকে লক্ষ্য করে, তোমরা খুব সরল ও সৎ, কিন্তু স্বাধীন ও মর্যাদাপূর্ণ জীবন তোমাদের ভাগ্যে নেই, সুন্দর মৃত্যুও নয়। পরকালীন শান্তি হয়তো পাবে, কারণ আর যাই হোক আজকের বিশ্ব পরিচালনা তোমাদের দ্বারা সম্ভব নয়। হ্যাঁ, জানোয়ারের বিশ্ব যদি হয় তা পরিচালনা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু মানুষের বিশ্ব পরিচালনা সম্ভব। আর এ বিশ্ব জানোয়ারদের নয়, মানুষের, বলল কামাল সুলাইমান। জানো মানুষের সবচেয়ে বড় জানোয়ার, বলল ড্যানিয়েল ডেভিড। তাদের মানুষ করার জন্যই তো শেষ নবীর শেষ রেসালাত। কামাল সুলাইমান বলল, কিন্তু তা করতে পারেনি তোমাদের শেষ নবীর শেষ রেসালাত। এই কারণেই তো জানোয়ার বন্দি করতে পারোনি, যাদের জানোয়ার বলো তারা তোমাদের বন্দি করে এনেছে, বলল ড্যানিয়েল ডেভিড। তোমার কথাই শেষ কথা নয়। দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রে তোমাদের লীলা খেলার ইতি ঘটেছে, ঘটবে। সেখানে জেনারেল শ্যারন সহ তোমাদের অনেকেই বিচারের সম্মুখীন হচ্ছে। চোখ দুটি জ্বলে উঠল ড্যানিয়েল ডেভিডের। দাঁতে দাঁত চেপে বলল, তার শোধ নিচ্ছি আমরা এবং নেব। বলে একটু থামল ডেভিড। একটু পর বলল, তোমাদের আস্ফালন বুদবুদের মতো। জানো মিস্টার হাইম হারজেল তোমাদের কাছ থেকে কি জেনে নিল? কামাল সুলাইমানরা এই জিজ্ঞাসার জবাবে কিছুই বলল না। ড্যানিয়েল ডেভিডি আবার কথা বলে উঠল, বলল, তোমাদের ইমান ও শক্তির গভীরতা তিনি যাচাই করলেন। দেখলেন মূল কোরআন হাদিস থেকে কোনো শিক্ষা তোমরা পাওনি। কোরআনের হাদিসের গোটা শিক্ষাও তোমরা জানো না। কিছু কার্যকরণের মাধ্যমে তোমাদের মধ্যে একটা জাতীয় আবেগের সৃষ্টি হয়েছে মাত্র, এবং এটা পরীক্ষায় টিকবে না। তোমরা আমাদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে।
হাসল কামাল সুলাইমান, বলল, ইসলামের প্রথম যুগে যারা মক্কায় শহীদ হয়েছিলেন, বদর প্রান্তরে যারা শহীদ হয়েছিলেন, ওহুদ খন্দকে শহীদ হয়েছিলেন যারা, তারা সকলে গোটা কোরআন পড়েছেন, জেনেছেন, বলেছেন বলেই শহীদ হননি। বরং ইমানের জন্যে নয়, আমলের জন্যে গোটা কোরআন জানা শর্ত। আর মানুষ জীবন দিতে পারে ইমানের যুক্তিতেই। সুতরাং তোমাদের ইচ্ছা এতদিন পূরণ হয়নি, কোনো দিনই পূরণ হবে না। চোখ দুটি আবার জ্বলে উঠল ড্যানিয়েল ডেভিডের, শক্ত হয়ে উঠল তার চোয়াল। সে তার ডান দিকে বসা আইজ্যাক শামিরের দিকে মুখ ঘুরিয়ে কিছু নির্দেশ দিতে যাচ্ছিল। এমন সময় একটা শক্তিশালী বিপ বিপ শব্দ ভেসে এলো। সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে লাল চোখে কামাল সুলাইমানের দিকে চেয়ে বলল, বস আসছে, এখন আর সময় নেই। যে মুখে এই অহংকারের কথা বললে সে মুখ গুঁড়ো করে দেব, তৈরি থেকো। কথা শেষ করল এবং তারপরে দুপাশে দুজনকে বলল, চলো এদের খোয়াড়ে রেখে আসি। বলেই বন্দি তিনজনকে টেনে নিয়ে ওরা ছুটল খোয়াড়ের দিকে। ওদের খোয়াড়ের মধ্যে ছুড়ে দিয়ে গ্রিলের দরজায় বিশাল তালা ঝুলিয়ে দ্রুত ফিরে এলো নিজ নিজ চেয়ারের কাছে। বিপ বিপ শব্দ তখনও চলছিল, কিন্তু তাদের সামনের মেঝের চেহারাটা পাল্টে গেছে। বন্দীদের রক্তে ভেজা মেঝেটা সরে গেছে, তার জায়গায় শোভা পাচ্ছে শ্বেত পাথরের সুন্দর মেঝে। ওরা তিনজন ফিরে এসে চেয়ারে বসল না, তাদের দৃষ্টি শ্বেতপাথরের মেঝের দিকে। অপেক্ষা করছে তারা তাদের বসের, মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা। তারপরে শ্বেতপাথরের ওপাশ থেকে অনেকখানি জায়গায় মেঝে সরে গেল এবং সেখানে চোখের পলকে উঠে এলো একটা চেয়ার সমেত একজন মানুষ। চেয়ারে বসা লোকটা তীরের মতো রুজু দেহ, লাল মুখটা পাথরের মতো কঠিন, চোখের দৃষ্টিটা শূন্য, তাতে কোনো ভাষা নেই। গায়ে সামরিক পোশাক, হাতে সোনার একটি গ্লোব, গ্লোবের মাঝে জেরুজালেমের প্রথিত নল আকারের একটা সোনারি দণ্ড, তার মাথায় 6 তারকার একটা পতাকা। ইনি আজর ওয়াইজম্যান, ওয়ার্ল্ড ফ্রিডম আর্মির অবিসংবাদিত নেতা। তার হাতের গ্লোবটি নেতার মনোগ্রাম, নেতার হাতেই শুধু এটা শোভা পায়। ওরা তিনজন দাঁড়িয়েই ছিল।